মিষ্টিটা কত নরম হয়েছে আর ভেতরটা কিন্তু একদম তুলতুলে হয়েছে। এইভাবে করে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে।
মিষ্টিটা কিন্তু দারুণ হয়েছে আর একদম নরম দোকানের মতো। এভাবে করে দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে বাড়িতেই তৈরি করা হয়েছে। তাহলে মিষ্টিটা খুব সহজে আর অল্প উপকরণ, মানে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি 3টে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এরকম একটা গেটার নিয়েছি, এই গেটার সাধারণত সবার বাড়িতেই থাকে। এবার আমি গেটার দিয়ে গেট করে নেব। আলুগুলো হাত দিয়ে ইচ্ছে করলে তোমরা ম্যাশ করে নিতে পারো, কিন্তু হাত দিয়ে ম্যাশ করলে অনেক সময় দানা দানা থাকে, তাই এইভাবে আমি গেট করে নিলাম, তাহলে কিন্তু একটুও দানা দানা থাকবে না। বাড়িতে কিন্তু এইভাবে মিষ্টি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখানে সব মিষ্টি আলুগুলো গেট করে নিয়েছি, আর এইভাবে গেট করে নিলে কিন্তু একটু দানা দানা থাকবে না। দেখো একদম মিহি কিন্তু আলুটা গেট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 2 চামচ সুজি দিলাম, এর বেশি কিন্তু সুজিটা দেবো না, এটা শুধু দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তা 1 চামচ ময়দা দিলাম, খুব বেশি কিন্তু ময়দা দেবো না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। 1 চামচ খাবার সোডা দিলাম। যতটা সোডা নিয়েছি তার হাফ আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি, অবশ্য তোমরা মাপটা কিন্তু মনে রাখবে। এর মধ্যে সামান্য লবণ দিলাম। মনে হয় যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে তাহলে মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হয়। সবার শেষে আমি 3টে এলাচের দানা দিয়ে দিলাম। আমার কাছে এলাচের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তোমাদের ভালো না লাগলে স্কিপও করতে পারো। এবার সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়ে 5 মিনিট আমি মেখে নেব। মাখাটা যত সুন্দর হবে আমার মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে। এবার ডলে ডলে আমি 5 মিনিট মেখে নেব। আমি 5 মিনিট মেখে নিয়েছি ডলে ডলে, দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হবে, তাই এই জায়গায় আলাদা করে কিন্তু আমি ময়দা বা সুজি দিইনি। এভাবে হাত দিয়ে চটকে চটকে যতটা মেখে নিতে পারবে তোমরা ততটাই কিন্তু ভালো হবে। যদি মনে হয় খুব নরম হয়েছে তাহলে একটুখানি সুজি দিয়ে দিতে পারো, কিন্তু ময়দা দেবে না, ময়দা দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি একটু সাদা তেল নিলাম, তেলটা আমি হাতের মধ্যে এভাবে মেখে নিলাম। উপর দিয়ে আমি 1 চামচ তেল দিয়ে দিলাম। এবারে তেলের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে মেখে নিলে দেখো থালার থেকে কিন্তু ছেড়ে দেবে আস্তে আস্তে। এখানে দেখো মিষ্টির ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এর থেকে কিন্তু বেশি শক্ত আমি করব না। এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু আমার হাতে আর লেগে যাচ্ছে না। এবার ডোটা আমি 5 মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি 2 চামচ নারকেল কুড়া নিলাম। এটা ইচ্ছে করলে তোমরা ফ্রেশ নারকেল কুড়াও নিতে পারো। এখানে আমি শুকনো নারকেল কুড়া নিয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার জন্য আমি 1 চামচ আমুল দুধ দিলাম, আর সাথে আমি 1.5 চামচ মোট আমুল দুধ দিয়ে দিলাম। আমি 1 চামচ চিনি দিলাম।
এই তিনটে শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু জল দেব না। ইচ্ছে করলে তোমরা এই উপকরণগুলো কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু আমি মিষ্টির স্বাদটাই আরেকটু বাড়ানোর জন্য এই উপকরণগুলো এর সাথে আমি অ্যাড করলাম। তিনটে শুকনো উপকরণে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একসাথে কিন্তু এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, আমি চামচে করে জল দিয়ে নিলাম। প্রথমে আমি 1.5 চামচ জল দিয়ে নিয়েছি। এবার আমি মেখে নিচ্ছি। আর খুব বেশি নরম করা যাবে না, আমি একটু শক্ত শক্ত করে মেখে নেব। আমার চামচটা দিয়ে একটু মাখতে অসুবিধা হচ্ছে, তাই আমি চামচটা এক সাইডে রেখে এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই জায়গায় যদি মনে হয় এই ব্যাটারটা একটু নরম হয়ে গিয়েছে, তাহলে এখানে কিন্তু তোমরা আর একটু আমুল দুধ দিয়ে দিতে পারো। এখানে দেখো ব্যাটারটা আমার অনেকটাই নরম হয়েছে। আমি আর এক চামচ আমুল দুধ নিয়ে নিলাম। এখানে কিন্তু এরপরে আমুল দুধটাই দেবে, অন্য কিছু কিন্তু দেবে না। বা আটা ময়দা যদি দিতে চাও তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। এবার এর সাথে মিশিয়ে নেবো। এখন কিন্তু আমি জল দেব না, আর একটা আমি শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা এখানে দেখো একদম শক্ত শক্ত করে তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু শক্ত করতে হবে, আর এটা কিন্তু নরম করা যাবে না। এবার আমি পুরটা একসাথে কিন্তু একটা do ready করে নেব। এরকম করে ছোট ছোট আমি লেচি কেটে নিলাম। এইভাবে করে রাখলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কিছু কিছু কাজ যদি আমরা এইভাবে আগে থেকে করে রাখি তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। আমি একটা লেচি নিয়ে আমি হাতের মধ্যে এইভাবে গোল করে নিলাম। এইভাবে গোল করে লেচিটা আমি এরকম একটু চ্যাপটা করে নিলাম। এইভাবে সবকটা লেচি আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এখানে প্রথমে দেখো সবকটা এইভাবে লেচিগুলো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে করেও তোমরা খেতে পারো, এইভাবে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে। এখানে মোট আমার 9টা লেচি তৈরি হয়েছে। এবার এটা আমি এক সাইডে রেখে দিলাম। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই বাটি মাপে আমি এখানে প্রথমে এক বাটি চিনি নিয়ে নিলাম। হাফ বাটি আমি চিনি দিয়েছি। যতটা চিনি নিয়েছি তার ডবল আমি জল দেবো, মানে টোটাল এখানে 3 বাটি আমি জল দিয়ে দেবো। 3 বাটি জল দিয়ে দিলাম। সাথে আমি 3টে এলাচ ফাটিয়ে দিলাম। আমার কাছে এলাচের গন্ধটা ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। এবার চিনিটা আমি জাল দিয়ে একটা শিরা তৈরি করে নেবো। আর খুব বেশি মোটা কিন্তু শিরা তৈরি করবো না, আমি একতারে শিরাটা তৈরি করব। এটা তৈরি হতে হতে আমি মিষ্টিটা এদিক দিয়ে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এবার হাতের মধ্যে আমি একটু ঘি নিয়ে নিলাম। তোমরা ঘিয়ের পরিবর্তে একটু তেলও কিন্তু নিয়ে নিতে পারো। এই জায়গাতে অল্প একটুখানি নিয়ে নিলাম। দেখো প্রথমে আমি এরকম গোল করে নিলাম। আর একটুখানি ঘি নিয়ে নিলে কিন্তু তাহলে আমার হাতে লেগে যাচ্ছে না। এবার হাত দিয়ে এরকম করে নিলাম। এর মধ্যে আমি যে পুরটা করেছিলাম এই পুরটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি গোল করে নেব।
ইচ্ছে করলে তোমরা মিষ্টিটা গোলও রাখতে পারো, কিন্তু আমি গোল করব না, এরকম আমি চ্যাপটা করে নিলাম। আর এইভাবে আমি সব কয়টা তৈরি করে নেবো। আমি আর একটা দেখাচ্ছি, হাতের মধ্যে আমার অনেকটা ঘি নেওয়া রয়েছে, তাই এখন কিন্তু আমি আর ঘি নেব না। প্রথমে আমি এটা এইভাবে হাতে এরকম গোল করে নিলাম, আর এরকম গোল করে নেওয়াতে কিন্তু খুব সুবিধা হবে। এবার হাতে একটুখানি চ্যাপটা করে নিয়ে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এবার পুরটা এইভাবে আমি পুরোটা ভালো করে ঢেকে আবার একটুখানি গোল করে নেব। এইভাবে আমি হাতের সাহায্যে করে নিলাম। আমি সবকটা মিষ্টি তৈরি করে নেব। এখানে সবকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর দেখো মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তৈরি করতে করতে এখানে দেখো শিরাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখানে আমি এক তারের শিরা করব, এর থেকে কিন্তু বেশি মোটা করব না। বেশি মোটা করলে কিন্তু পরে মিষ্টির মধ্যে শিরাটা ঢুকবে না। এবার আমি শিরাটা নামিয়ে পাশে রেখে দিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর গরম না করে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না। তোরা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। মিষ্টিটা দেওয়ার আগে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার একে একে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। একটুখানি আগুনটা আমি কমিয়ে দিলাম। এবার মিডিয়াম আগুনে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। 3 মিনিট মিষ্টিগুলো এক পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে আমি এই পিঠটাও ভেজে নিচ্ছি। যেহেতু আমি তেলটা একটু বেশি গরম করে নিয়েছিলাম, তাই আগুনটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলে প্রতিটা মিষ্টি কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখো মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে। মিষ্টিটা দুই পিঠই আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এইভাবে তুলে আমি তেলটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এই মিষ্টিটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। দেখো মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে। মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে। মিষ্টিটা আমি সরাসরি শিরার মধ্যে দেবো না, আমি এই থালের মধ্যে মিষ্টিগুলো নিয়ে নিলাম। একইভাবে আমি বাকি মিষ্টিগুলো আগে ভেজে নেব। বন্ধুরা সবকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার তোমাদের একটা জিনিস দেখাতে, এর জন্য আমি আগের থেকে ভিজাইনি। এই মিষ্টিগুলো কিন্তু আমি আগে তৈরি করে নিয়েছি। এইগুলি আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর পরে যখন দিয়েছিলাম আমি আগুনটা একটু কম দিয়েছি। কম দেওয়াতে দেখো মিষ্টিগুলি কিন্তু খুলে যাচ্ছে, তাই তোমাদের দেখানোর জন্য বললাম। মিষ্টিগুলি ভাজবে তখন কিন্তু তেলটা ভালো করে গরম করে তারপর মিষ্টিটা দিতে হবে, নাহলে আমার মতো এরকম খুলে যাবে। এবার এই মিষ্টির উপরে আমি শিরাটা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে কড়াইতেও রেখে দিতে পারো, কিন্তু আমি এই শিরাটা এর মধ্যে দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখলে শিরাটা কিন্তু মিষ্টির ভিতরে পুরো ঢুকে যাবে, আর মিষ্টিটা খেতেও খুব ভালো লাগবে। মিষ্টিটা এইভাবে আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা 2 ঘন্টা পর মিষ্টিটা একটা প্লেটের মধ্যে আমি 4টে নিয়ে নিয়েছি, আর বাকি মিষ্টিটা আমি এক সাইডে সরিয়ে রেখেছি। দেখো মিষ্টিটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আর তুলতুলে। আমি একটা মিষ্টি এইভাবে মাঝখান থেকে কেটে তোমাদের দেখাচ্ছি।
মিষ্টি মাঝখানটা দেখো খুব সুন্দর নরম হয়েছে আর ফুলেওছে কিন্তু। মিষ্টিটা দেখেই কিন্তু বুঝতে পারছে একদম দোকানের তৈরি করা মিষ্টি মনে হচ্ছে। আর কাউকে করে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে, আর খুব নরম হয়েছে। এভাবে করে দিলে কিন্তু দারুণ লাগবে খেতে।